আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পে স্কেল বাস্তবায়নের দাবিতে অর্থ উপদেষ্টার সাক্ষাৎ চেয়ে কর্মচারীদের চিঠি। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, নতুন পে স্কেল বাস্তবায়নের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহ আহমেদের সঙ্গে সাক্ষাৎ চেয়েছেন সরকারি কর্মচারী নেতারা। এ লক্ষ্যে আজ রোববার সচিবালয় অর্থ উপদেষ্টার দপ্তরে একটি চিঠি হস্তান্তর করা হয়েছে। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের মহাসচিব বেল্লাল হোসেন বলেন, আমরা অর্থ উপদেষ্টা সালেহ আহমেদের সঙ্গে সাক্ষাৎ চেয়ে একটি চিঠি দিয়েছি। আজ অফিসে না থাকায় ওনার সঙ্গে দেখা হয়নি। উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়েছে, পে স্কেল ও কর্মচারীদের সমস্যা নিয়ে অর্থ উপদেষ্টাদের অবগত আছেন। এ সময় খুব দ্রুত উপদেষ্টার কার্যালয় থেকে কর্মচারী নেতাদের ডাকা হবে বলে আশা প্রকাশ করছেন নেতারা। এদিকে আগামীকাল 15 ডিসেম্বর শেষ হচ্ছে কর্মচারীদের আলটিমেটাম। এর আগে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে গত জুলাই মাসে কমিশন গঠন করে দেয় অন্তর্বর্তীকালীন সরকার। ওই কমিশন 6 মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। তবে কর্মচারীদের দাবি, ডিসেম্বর 15 তারিখের মধ্যে নতুন পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে। এ বিষয়ে বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির সদস্য সচিব হুমায়ুন কবির বলেন, আমরা দাবি আদায় ঐক্য পরিষদ নেতারা বৈঠক করেছি। প্রথমত অর্থ উপদেষ্টার সঙ্গে দেখা করে আমরা পে স্কেল দেওয়ার যৌক্তিকতা ও দাবি জানাবো। তার প্রক্রিয়ায় অনুযায়ী আমরা 15 ডিসেম্বর সভা করে সিদ্ধান্ত নেব। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আল্লাহ হাফেজ।